রাজ্যে এসআইআর এর ফর্ম বিলির পর থেকেই আতঙ্কে রয়েছেন বহু সাধারণ মানুষ। সেই ভয় কাটাতে রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে চালু করা হলো ভোটার সহায়তা কেন্দ্র। বৃহস্পতিবার সকাল থেকে উলুবেড়িয়া দু নম্বর ব্লকের রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের কেটুয়াপোল মোড়ে সিপিআইএম এর দলীয় কার্যালয়ে ফর্ম পূরণের কাজ শুরু হয়েছে।
এই মুহূর্তে বাংলা সহ একাধিক রাজ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে শুরু হয়েছে এসআইআর পদ্ধতি। এসআইআর এর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে বাড়ি বাড়ি ঘুরে বিএলওদের পক্ষ থেকে যে ফর্ম, সেই ফর্ম পৌঁছে দেওয়া হচ্ছে ভোটারদের কাছে। কিন্তু সে ফর্ম নিয়ে ভোটারদের মধ্যে রয়ে গেছে নানা দ্বিধাদ্বন্দ্ব। আর সেই দ্বন্দ্ব দূর করতে বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল, কোথাও তৃণমূল কংগ্রেস, কোথাও বিজেপি, কোথাও বা বামপন্থীদের পক্ষ থেকে খোলা হয়েছে ভোটার সহায়তা কেন্দ্র। মূলত বিএলওরা বাড়ি বাড়ি যে এসআইআর এর ফর্মগুলো যে পৌঁছে দিচ্ছে, সেই ফর্মগুলো যাতে ভোটাররা সঠিকভাবে ফিল আপ করতে পারে তার জন্যই খোলা হয়েছে এই এসআইআর সহায়তা কেন্দ্র। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি উলুবেড়িয়া দু নম্বর ব্লকের রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম এর যে রাজনৈতিক দলীয় কার্যালয় আছে কেটুয়াপোল মোড়ে, সেই দলীয় কার্যালয়, যেখানে সকাল ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত সিপিআইএম এর পক্ষ থেকে খোলা হয়েছে ভোটার সহায়তা কেন্দ্র। পাশাপাশি অন্যদিকে পাঁচলার একাধিক জায়গাতে ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে খোলা হয়েছে ভোটার সহায়তা কেন্দ্র। আর এই যে রঘুদেবপুরের যে সিপিআইএম এর কার্যালয়, সেখানে ইতিমধ্যে উপস্থিত আছে বিভিন্ন কর্মী সমর্থক সহ বিভিন্ন ভোটাররা। সেই বিষয়ে আমরা কথা বলে নেব স্থানীয় যে সিপিআইএম নেতা আছে তার সঙ্গে। দাদা, এই বিষয়ে কি বলবেন?
না, সেটা হলো যে এটা আপনারা সবাই জানেন যে চৌঠা নভেম্বর থেকে আমাদের রাজ্যের মাটিতে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। এই এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর আমাদের পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম বলেছিলেন যে সমস্ত আমাদের পার্টির যত দলীয় কার্যালয় আছে সেগুলো ভোটারদের সহায়তা কেন্দ্র হিসাবেই পরিচালিত হবে। তারপর থেকে আমাদের এই যে দলীয় কার্যালয় রঘুদেবপুর অঞ্চলের কেটবল মোড়ের যে পার্টি অফিস, সেই পার্টি অফিসে সকাল ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত আমরা মানুষের জন্য এই অফিস খোলা রাখছি এবং ভোটার সহায়তা কেন্দ্র হিসাবে ব্যবহার করছি। এখানে বিভিন্ন অংশের মানুষ, তিনি বামপন্থী হতে পারেন, তিনি সিপিএম এর কর্মী হতে পারেন, সমর্থক হতে পারেন, আবার দেখা যাচ্ছে তিনি আমাদের ভোট দেন না, আমাদের ভোটার না, তিনি হয়তো অন্য কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেন, সেই মানুষও এখানে আসছে, আমাদের থেকে খোঁজ খবর নিচ্ছে এবং আমাদের কাছ থেকে ফর্ম ফিল আপ করে তিনি নিয়ে যাচ্ছেন। তারা বিশ্বাস রাখছে আমাদের ওপরে, আমাদের পার্টির ওপর, বামপন্থীদের ওপর, যে এই যে কাজটা কঠিন কাজ, ধরুন মানুষ বিভ্রান্ত হচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন ডকুমেন্টসের কথা বলছে, কখনো বলছে জমির দলিল লাগবে, কে বলছে হ্যাঁ আমার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে কিনা দেখো, আবার বলছে কালার ফটো হবে না, ব্যাকগ্রাউন্ড সাদা করতে হবে। মানুষকে বিভিন্ন জন, কেউ বলছে ফটো লাগবে না। এই যে মানুষ পেরেশানির মধ্যে আছে, বিশেষ করে বয়স্ক মানুষ, বয়স্ক মানুষরা তো বুঝতেই পারছে না আধার কার্ড, ভোটার কার্ড এই ম্যাচ করতে হবে, এই করতে হবে, মোবাইল নাম্বার, তার বাবা মার ভোটার কার্ড নাম্বার। যার জন্য আমাদের পার্টির পক্ষ থেকে আমরা সর্বতোভাবে চেষ্টা করছি এই সময় মানুষের পাশে থাকা। ইতিমধ্যে আমাদের পার্টির পক্ষ থেকে আমরা মানুষের বাড়ি বাড়ি গেছি, তাদেরকে সচেতন করেছি, তাদেরকে বলেছি আমরা আপনাদের সঙ্গে আছি, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমাদের পার্টির যা বক্তব্য খুব নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার বক্তব্য, কোনো জেনুইন ভোটারের নাম বাদ দেওয়া যাবে না এবং যারা প্রকৃত ভোটার তাদের নাম যেন ভোটার লিস্টে থাকে এবং মৃত ভুয়ো ভোটার, মৃত ভোটার, ভুয়ো ভোটার যাদের নাম একাধিক জায়গায় রয়েছে তাদের নাম বাদ দিতে হবে।
স্থানীয় যে সিপিআইএম যে নেতারা আছে বা নেতৃত্ব আছে তাদের বক্তব্য, এইখানে যে সমস্ত মানুষরা আছে, মানে যে সমস্ত ভোটাররা এই যে সিপিআইএম এর এই যে সহায়তা শিবির সেখান থেকে এসছে তাদের এসআইআর ফর্মটি ফিল আপ করতে, তাদের সঙ্গে আমরা একটু কথা বলে নিই সরাসরি, জানি তারা কি কারণে সিপিআইএম এর এই যে কার্যালয়ে এসে ফর্মটা ফিল আপ করছে। দাদা, আপনি এখানে এসছেন কেন,
ফর্ম ফিল আপ করতে এসেছি।
কি কারণে? এই একই জায়গা থাকতে সিপিআইএম এর অফিসে কেন?
এই অফিসে আমাদের ভালো কাজ হয়, ভালো পরিষেবা দেয়, এই জন্য আমাদের ভালো লাগে এখানে আসতে।
এই অফিসটা কখন থেকে কখন পর্যন্ত খোলা দেখছেন?
হ্যাঁ, সকাল ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত এনারা বসে কাজ করে। ঠিক আছে, আমি এসেছি।
আপনি বাড়ির কজনের সঙ্গে নিয়ে এসেছেন ফর্ম?
ফর্ম আমি এখন নিয়ে এসেছি তিনজনের, আমার আরও ভাইয়েরা সব করবে, ওরা আসেনি এখন, আসবে।
আপনার নাম?
আমার নাম শেখ কাদের আলী।
হ্যাঁ, দেখো এখানে যারা ভোটার যারা আছে তাদের বক্তব্য আমরা শুনে নিলাম। উলুবেড়িয়ার রঘুদেবপুর থেকে ABSK নিউজের জন্য অভিজিৎ।